ডক্টর মোহাম্মদ ইউনূস যখন লন্ডনে গিয়েছিল তখন আমি আমার সোশ্যাল হ্যান্ডেলে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলাম, সেফ এক্সিট নিয়ে আলোচনা করতে গিয়েছি কিনা। ইন্টারেস্টিংলি বেশ কয়েক মাস পর রাজনীতিতে এই টপিকটা খুব সরব এবং খোদ নাহিদ ইসলাম বলেছেন কিছু কিছু উপদেষ্টা সেফ এক্সিটের কথা চিন্তা ভাবনা করছেন। এখন কোশ্চেনটা হচ্ছে, অনেক উপদেষ্টাকে আসলে সেফ এক্সিট নিতে হবে না, তারা সেফ এক্সিট নিয়ে আসছেন কারণ তারা ভিন্ন দেশের পাসপোর্ট ব্যবহার করেন। এই অসংখ্য উপদেষ্টা এরকম আছে। তো কাদের সেফ এক্সিট দরকার? যারা সমন্বয়ক ছিলেন, সমন্বয়ক থেকে উপদেষ্টা হয়েছেন তারা। এখন আপনাদেরকে আমি একটা তথ্য বলি, হ্যাঁ, কেন সেফ এক্সিট লাগবে আপনাদের, আপনারা কি করছেন? মানে এই প্রশ্নটা আমি বারবার করছি, আপনাদের জুলাই সনদ কেন লাগবে, আপনাদের সেফ এক্সিট কেন লাগবে, আপনারা আসলে কি করছেন? মানে আমি তো তখনই ধরেন কোনো জায়গায় লিভ করতে চাবো, সেফলি চলে যাইতে চাবো, যখন আমার আমি আমার কর্মকাণ্ড দ্বারা আমার আমাকে রিস্কের মধ্যে ফেলবো। হ্যাঁ, তাহলে ওনারা কি করছেন, এই প্রশ্নটা বারবার চলে আসে। এবং নাহিদ ইসলামকে আমি বলেছিলাম যে খুব কায়দা করে ওনাকে আসলে উপদেষ্টা পরিষদ থেকে সরায় দেওয়া হয়েছে। এবং আমি বলি, যেহেতু এনসিপি হচ্ছে জামাতের একটা বি টিম বলা হয়, সো এনসিপিতে আসলে শেষ পর্যন্ত আখতার যারা, তারপর আরেকজন আছেন যে খালিদ মহিউদ্দিনের শোতে যে খুব মানে উল্টাপাল্টা কথাবার্তা বললেন, ওনারা টিকে যাবেন। আর নাহিদ ইসলাম হয়তো সাইনবোর্ড হিসেবে থাকবে, কিংবা আমার মনে হয় যে নাহিদ ইসলাম কোনো এক সময় হয়তো রাজনীতি থেকেই সরে যাবেন। উনি হয়তো ওনারও সেফ এক্সিটের কথা বলেছেন, উনি তো সাবেক উপদেষ্টা হয়ে গেছেন, উনি হয়তো ওনার সেফ এক্সিটের কথা বলেছেন। বাট আমি যতদূর জানি অলমোস্ট উপদেষ্টার এবং অলমোস্ট যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চপদস্থ আছেন, যারা পরবর্তীতে নিয়োগ পেয়েছেন অল্পকালীন স্বল্পকালীন সময়ের জন্য, তাদের প্রত্যেকেরই ভিন দেশের পাসপোর্ট আছে। হ্যাঁ, তো আসলে সেফ এক্সিটটা ওনাদের জন্য প্রযোজ্য হবে না, প্রযোজ্য হবে আসিফ ভুইয়া, মাহফুজ আলম এদের জন্য, নাহিদ ইসলাম, আক্তার, হাসনাত, সার্জিস। তো তারা কি আসলে সেফ এক্সিট পাবে? বর্তমান প্রেক্ষাপট বলছে এমনটা হওয়ার সুযোগ কম। রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে যেও তারা যে ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে, যে ধরনের অবস্ট্রাকল ফেস করেছে, তাতে করে মনে হয় না যে বিদেশে থাকাটাও তাদের জন্য খুব সুন্দর সুখময় কোনো সময় হবে। আবার দেশে থাকলে কি হবে? আমি আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে মানে বঙ্গোপসাগর এক সাইডে আছে আর বাকি সব সাইডেই তো ভারতের সীমান্ত। তো ভারতের সীমান্ত আসলে তাদের জন্য খুলবে কিনা, হ্যাঁ খুলবে, তবে সেখানে বোধহয় বন্দুকটা তাক করা থাকবে। তো সেটা হচ্ছে যে তাদের জন্য আসলে সেফ এক্সিট বলে কিছু নাই। তো আমার কাছে মনে হয় যে ওনারা যেটা করেছেন, ওনারা যদি মনে করেন যে ওনাদের নিয়ত সৎ ছিল, ওনার সততার সাথে আন্দোলনটা করেছে এবং এখানে কোনো অসততা, কোনো দুরভিসন্ধি, কোনো ষড়যন্ত্র কোনো কিছু ছিল না, অন্য কিছু ছিল না, যে ধরনের বিদেশি ষড়যন্ত্রের গল্প বলা হয় সেগুলো ছিল না, তাহলে তাদের হয়তো সেফ এক্সিট দরকার হবে না, তারা দেশেই সেফলি থাকতে পারবে। আর যদি সেটা না পারে, তারা যদি মনে করেন যে তারা নিরাপদ নয়, তাহলে আমাদেরকে ভেবে নিতে হবে, বুঝে নিতে হবে যে তারা এমন কোনো কর্মকাণ্ড করেছে যেটার জন্য তাদের তারা নিজেদেরকে রিস্কি মনে করছে দেশে।